ঘনঘোর দুর্যোগে নৌকাডুবি হয়ে গেছে এক যাত্রীর। সে ভেসে উঠেছে সমুদ্রের পারে ও তার ঠোঁট স্পর্শ করে আছে একটি নারীর ভিজে যাওয়া নরম একজোড়া পায়ে। নারীটির নাম তিসবিয়া। সে একটুখানি ঝুঁকে আহত অসহায় যুবক ডন হুয়ানকে বলল, চোখ মেলে তাকাও হে সর্বশ্রেষ্ঠ রূপবান পুরুষ, চোখ মেলে একটিবার তাকাও আমার দিকে। যদি সমুদ্র আমাকে মৃত্যু দিয়ে থাকে তবে তুমি আমাকে জীবন দিয়েছ, কিন্তু সমুদ্র আমাকে বাঁচিয়েছে কেবল তোমার হাতে মরে যাবার জন্য। কি কপাল আমার! সমুদ্র আমাকে এক দুর্যোগ থেকে আরেকটি দুর্যোগে নিয়ে গিয়ে ফেলেছে। সমুদ্রের পানি থেকে রেহাই পেতে না পেতেই আমাকে তোমার মতো সাইরেনের নরম দুটি পায়ের কোলে আশ্রয় নিতে হলো। কী বা হবে আমার কানকে গলিত মোম দিয়ে সিলমোহর মেরে, যেখানে তুমি তোমার চোখ দিয়ে আমাকে খুন করে ফেলেছ। আমি তো সমুদ্রে ডুবে মরছিলাম, কিন্তু আজকে থেকে আমি তোমার ভালোবাসায় ডুবে মরব। বুঝেছি। যে মানুষ কিনা প্রায় ডুবে মরছিল তার ফুসফুসে এখনো অনেক দম রয়েছে। তুমি অনেক যন্ত্রণা সয়েছ, কিন্তু কে জানে তুমি আমার জন্য কি যন্ত্রণার বন্দোবস্ত করে রেখেছ। পানিতে ভিজে জবুথবু হয়ে তোমার মুখ আমার পায়ে লেপ্টে ছিল, আর এখন কিনা সহসা তুমি আগুনের মতো উত্তাপ ছড়াচ্ছ। যদি তুমি ভিজে অবস্থাতেই এত পোড়াতে পারো, না জানি তুমি শুষ্ক অবস্থাতে আমাকে কতটা পোড়াবে। তুমি এক জ্বলন্ত অগ্নিশিখার আশ্বাস দিচ্ছ। ঈশ্বরের দোহাই, তুমি নিশ্চয়ই আমাকে মিথ্যা বলছ না। হে সুন্দরী রমণী, ঈশ্বর যদি আমাকে আগেই সমুদ্রে ডুবিয়ে মারতেন তাহলে আর তোমার আগুনে আমাকে পড়ে যেতে হতো না। কিন্তু দেখো, ভালোবাসা কত প্রজ্ঞাশীল। সে আমাকে তোমার স্পর্শের আগুনে পুড়ে যাওয়ার আগেই আমাকে জলে ভিজিয়ে নিয়েছে, যেন আমি ছারখার না হয়ে যাই। তবু তোমার ঠিকরে বেরুনো সৌন্দর্যের আগুন এতটাই উত্তপ্ত যে জলে আর্দ্র থাকার পরও আমি পুড়ে ছারখার হয়ে যাচ্ছি। এত ঠান্ডা তবুও পুড়ছ, এত আগুন তোমার ভেতরে, তাই কত সুন্দর করেই না তুমি কথা বলো, কত সুন্দর করেই না তুমি তা বোঝো। ঈশ্বরের দোহাই লাগে, তুমি নিশ্চয়ই আমাকে মিথ্যা বলছো না।
আপনি যদি এরকম সুন্দর করে কোনো রমণীর সাথে ফ্লার্ট না করতে পারেন, তাহলে দয়া করে তার ইনবক্সে ঘুরঘুর করবেন না, কেননা এতে সে বিরক্ত হবে। রমণীদের হৃদয়ে কিভাবে আগুন জ্বালাতে হয় তা rake ক্যারেক্টার ছাড়া বোধ হয় আর কেউ ভালো মতো পারে না। কথার মাধুর্য, ভালোবাসার উদ্দামতা, ডুবন্ত ডুবুরির মতো প্রেমে ডুবে গিয়ে একনিষ্ঠ প্রেমে পাগল হয়ে যাওয়া, এসব কিছুই জানে rake ক্যারেক্টার বিশিষ্ট ব্যক্তি। এরকম ক্যারেক্টার বিশিষ্ট ব্যক্তিরা অসৎ, চিটার, বিয়ে শাদীর বিষয়ে উদাসীন হতে পারে, কিন্তু তবুও তাদের প্রেমে পড়ে মেয়েরা হাবুডুবু খায়। কি আছে তাদের মাঝে যে সবাই এক মুহূর্তের সুখের জন্য হলেও তাদের সঙ্গ লাভের বাসনা ঠেকিয়ে রাখতে পারে না? আমাদের সমাজের যে কাঠামো ও প্রত্যাশা, সে অনুযায়ী একজন নারীকে অনেক কিছু মানিয়ে চলতে হয়। নারীকে হতে হবে নম্র, ভদ্র, লজ্জাশীল, মাতৃগুণ সম্পন্ন। তাকে হতে হবে পরিবার কেন্দ্রিক, সংসারের প্রতি দায়বদ্ধ একজন ব্যক্তি। এত দায়িত্ব প্রত্যাশার জাতাকলে একজন নারী তার জীবন নিয়ে হাঁসফাঁস করতে থাকে। কোথাও তার জন্য কোনো অ্যাডভেঞ্চার নেই, কোনো চমক নেই, স্বাধীনতা নেই, শুধু দায়িত্ব আর দায়িত্ব। এই একই সামাজিক দায়িত্ব কর্তব্যের জাতাকলে পুরুষরাও হাঁসফাঁস করে। তাই তারা খোঁজে সাইরেন ক্যারেক্টার বিশিষ্ট নারীকে, যে তাকে এই দমবন্ধ করা জীবনে দিবে অ্যাডভেঞ্চারের স্বাদ। ঠিক তেমনিভাবে নারীরা খোঁজে ডন হুয়ান নামক কাল্পনিক ফ্যান্টাসি ফিগার বিশিষ্ট রেককে, যে তাকে এই দমবন্ধ করা জীবনে তাকে অ্যাডভেঞ্চারের স্বাদ দিবে। তার সান্নিধ্যে সে ভুলে যাবে সব কিছু, তার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। যার আলিঙ্গনে সে এক মুহূর্তের জন্য হলেও টের পাবে দুনিয়ার আর কেউ নয়, এই একজন তাকে পুরো জীবন দিয়ে চায়। হোক সে অসৎ, প্রতারক, চিটার, ছলনাকারী, কিন্তু ওই এক মুহূর্তের জন্য সে তার জন্য জীবন বাজি রাখতে পারে। সে কোনো কিছুর তোয়াক্কা না করে তার জন্য তাকে ভালোবাসতে, আদর সোহাগে ভরিয়ে তুলতে তার কাছে আসতে প্রস্তুত। ঠিক এরকম এক ভাব থেকে rake নামক ফিমেল ফ্যান্টাসি ফিগারের উদ্ভব হয়ে যায়। এই ক্যারেক্টার বিশিষ্ট পুরুষ এমন একটি ফিগার যে তার মাঝে প্রেমের কোনো কমতি নেই। সে তার প্রেমের জন্য সকল বাধা বিপত্তি অতিক্রম করতে রাজি। তার সান্নিধ্যে সে নারীদের মনে এমন এক ভাব সঞ্চার করতে সমর্থ হয় যে তার পুরো অস্তিত্ব যেন ওই নারীর প্রতি নিবেদিত। এখানে কোনো পিছুটান বা আটকে রাখা কোনো জিনিস নেই। rake তার সর্বস্ব ওই নারীর প্রতি নিবেদন করে দেয়। সেটা হতে পারে এক মুহূর্তের জন্য, কিন্তু এই এক মুহূর্তে সে তার সবটা দিয়ে দেবে।
সমাজের নির্ধারিত করা নিয়ম নিয়ে rake কখনো মাথা ব্যথা করে না, বরং সমাজের নিয়ম তার কাছে বাধা, আর এই বাধা অতিক্রম করাতেই তার সকল আনন্দ। যে সকল নারীরা এই সমাজের নিয়ম দ্বারা বোর্ডমে নিমজ্জিত, rake হলো তাদের জন্য এক মুক্ত দুনিয়া, যার সঙ্গে সে কিছু মুহূর্তের জন্য নিষিদ্ধ কর্মে লিপ্ত হতে পারে, কিছু সময়ের জন্য সে হাফ ছেড়ে বাঁচতে পারে। তাই rake বিশিষ্ট কোনো ব্যক্তি যদি তার সাথে ছল করে তাকে ফেলে চলেও যায়, ওই নারীর পক্ষে তার প্রতি রাগ করে থাকাটা কঠিন হয়ে যায়, কিংবা গোপনে সে তাকে ক্ষমাও করে দিতে পারে। rake হলো এমন এক অপ্রতিরোধ্য ক্যারেক্টার, সে যাকে টার্গেট করে তাকে সে পটিয়ে ফেলেই, কোনো বাধাই তার কাছে বাধা না। মেয়ের বাবা, মেয়ের স্বামী, কোনোটাই না। সমাজের চোখে সে যেন এক অভিশপ্ত শয়তান, কিন্তু এই শয়তানের কাছে রয়েছে এমন কিছু যার আকর্ষণ থেকে দূরে থাকাও কঠিন হয়ে পড়ে। এই ক্যারেক্টারের সবচেয়ে ভালো উদাহরণ হতে পারে লুসিফার সিরিজের অ্যান্টি হিরো লুসিফার। লুসিফারের সমস্ত ছলনা, শঠতা ইত্যাদি সত্ত্বেও ডিটেকটিভ তার সাথে সম্পর্কে জড়ায়, আপন ভেবে ফেলে। rake ক্যারেক্টারের প্রতি নারীদের এই ফ্যাসিনেশন সম্পর্কে বলতে গিয়ে robert greene বলেন, A woman never quite feels desired and appreciated enough. She wants attention, but a man is too often distracted and unresponsive. The rake is a great female fantasy figure. When he desires a woman, brief though that moment may be, he will go to the ends of the earth for her. He may be disloyal, dishonest, and immoral, but that only adds to his appeal. Unlike the normal, cautious male, the rake is delightfully unrestrained, a slave to his love of woman. There is the added lure of his reputation. So many women have succumbed to him. There has to be a reason. Words are a woman's weakness, and the rake is a master of seductive language. Stir a woman's repressed longings by adapting the rake's mix of danger and pleasure. অর্থাৎ একজন নারী কখনোই তেমনভাবে অনুভব করতে পারে না যে তাকে যথেষ্টভাবে চাওয়া হচ্ছে বা তাকে যথেষ্টভাবে মূল্য দেওয়া হচ্ছে। সে মনোযোগ চায়, কিন্তু পুরুষ প্রায় ব্যস্ত, মনোযোগহীন এবং উদাসীন থাকে। The rake হলো নারীদের কাছে এক চরম বাসনাজাত কাল্পনিক চরিত্র, যেখানে একজন পুরুষ সে যখন কোনো নারীকে কামনা করে তখন সেই মুহূর্ত যত ক্ষণস্থায়ী হোক না কেন সে তার জন্য পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে যেতে পারে। সে হয়তো অবিশ্বস্ত, অসৎ, এমনকি নীতিহীন হয়ে থাকতে পারে, কিন্তু ঠিক এই বৈশিষ্ট্যগুলোই তার আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে।
সাধারণ সাবধানী পুরুষের বিপরীতে rake এক প্রফুল্ল অপ্রতিরোধ্য চরিত্র, যে কিনা নারীর প্রতি তার যে ভালোবাসা তার গোলাম হয়ে থাকে। এর পাশাপাশি তার আরও যে মোহনীয় সুনাম রয়েছে সেটা হলো, এত এত নারীরা যখন তার কাছে হার মেনেছে তবে নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। শব্দ হলো একজন নারীর দুর্বলতা, আর rake হলো মোহনীয় ভাষায় কথা বলতে পারা একজন জাদুকর। তার মতো করে বিপদের উত্তেজনা আর আনন্দের মোহ মিশিয়ে নারীর গোপন দমিয়ে রাখা আকাঙ্ক্ষাগুলোকে জাগিয়ে তোলো। একটি বিবাহিত নারীর জীবনে সবকিছুই কেমন যেন দায়িত্ব, একঘেয়েমি, ক্লান্তিজনক লাগতে পারে। বিশেষ করে নিরাপত্তা ও সামাজিকতার চাপ চলে গেলে নিত্যদিনের বাস্তবতায় স্বামীও আর রোমান্টিক থাকতে পারেন না সবসময়। আর এই জায়গায় রোমান্টিক ক্যারেক্টার হিসেবে নারীর মনে জাগ্রত হয় rake বিশিষ্ট ফ্যান্টাসি ফিগার। এছাড়া অনেক পুরুষই মনে করেন যে নারীর ভরণ পোষণ দেখভাল করলেই তো সব হয়ে গেল, আর কিছু না করলেও চলবে। এর ফলে দেখা যায় relationship এ চলে আসে বোর্ডম, আর এই বোর্ডম থেকে ওই নারীকে রেহাই দেয় নিষিদ্ধ rake ক্যারেক্টারওয়ালা যুবক। এভাবে উল্টো ঘটনাও ঘটতে পারে, তখন পুরুষ চলে যাবে তার ফিমেল ফ্যান্টাসি ফিগার সাইরেনের কাছে। এগুলো বলার কারণ হলো rake ক্যারেক্টারের ধাঁচই হলো এমন, এটা আপনার মনে নিষিদ্ধ সুখের বন্যা জাগিয়ে তুলবে। আর এই শিল্পকলায় rake সিদ্ধহস্ত। তাই যে পুরুষরা চান তার নারীকে বেঁধে রাখতে, তারা রেকের কিছু গুণ নিজেদের মাঝে অনুশীলন করতে পারেন ও সম্পর্ককে স্পাইস আপ করতে পারেন। না হলে কিন্তু আপনার সর্বনাশ হয়ে যেতে পারে। তো যা বলছিলাম, rake হলো এমন এক ব্যক্তি, সে তার কথার জাদু দিয়ে কোনো নারীকে মোহিত করে ফেলতে পারে। এখানে ব্যক্তির চেহারা কোনো বিষয় নয়, বাজে চেহারা নিয়েও কেবলমাত্র নারীর প্রতি বাঁধ ভাঙা সমর্পণ, কথার জাদু, তার জন্য সকল বাধা ভেঙে তাকে নিজের অফুরন্ত সুখের দুনিয়ায় টেনে আনতে পারলে আপনি বাজিমাত করে ফেলতে পারবেন। আপনার সিডাকশন ক্যারেক্টার টাইপ যদি rake হয়, তাহলে এটা প্লে করার সময় কোনো ইতস্তততা করা যাবে না, নিজেকে পুরো ঢেলে দিতে হবে প্রেমিকার কাছে। তাহলে ওই মুহূর্তের জন্য সে বুঝবে আপনি তার, কেবলই তার। কেননা প্রত্যেক নারী চায় কেউ তার জন্য, কেবলমাত্র তার জন্য সবটা দিয়ে দেবে, তার আবেগ, ইমোশন সব। মনে রাখবেন, টাকা পয়সা দেওয়ার চেয়ে আবেগ, মনের সব কিছু এক মুহূর্তের জন্য কারোর প্রতি দেওয়া অনেক কষ্টসাধ্য। আপনার যদি সেরকম মনোভাব না থাকে তাহলে এটা নারীরা বেশ ভালোভাবেই টের পেয়ে যাবে। এই ক্ষমতা তাদের আছে। এজন্য একজন স্বামী বছরের পর বছর ভরণ পোষণ দেওয়ার পরও নারীর মন জয় করতে পারে না, কারণ সে সমর্পিতই হতে পারে না। সে কেবল হিসাব কিতাবের মাঝেই পড়ে থাকে। নারীর ইমোশনের দিকটা সে বুঝে উঠতে পারে না।
কিন্তু rake একেবারেই ভিন্ন। তার মাঝে সমাজের নিয়ম নীতি মানা কোনো বাধ্যবাধকতা নেই। তার কাছে কোনো বাধাই বাধা নয়। তার রয়েছে হাজারো কুখ্যাতি। এই কুখ্যাতি তাকে আরও আকর্ষণীয় করে তোলে। একজন রেকের কখনোই তার কুখ্যাতি নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, বরং এটাকে তার উদযাপন করতে হবে। কেননা সে যত চ্যালেঞ্জ ও কুখ্যাতির মুখে থাকবে ততই সে তার জীবনকে উদযাপন করতে থাকবে ও নারীদের মাঝে তাকে নিয়ে গুঞ্জন চলতে থাকবে। যে নারীকে সে পাত্তা দিবে না, সেও ভাববে সে এত এত নারীর সাথে প্রেম করেছে, কিন্তু আমাকে কেন পাত্তা দিচ্ছে না, আমি কি তার যোগ্য নই? ঠিক এভাবেই একজন rake নারীদের মনে ঝড় সৃষ্টি করে, অ্যাডভেঞ্চারের দুনিয়ায় তাকে টেনে নিয়ে যায়। এই নিরাপত্তা বেষ্টিত একঘেয়েমি স্বর্গীয় জীবনে নারীর কাছে rake হলো নিষিদ্ধ আপেল খাওয়ার মতো আনন্দদায়ক জিনিস, যে আপেল খেলে স্বর্গ ভুলে নরকময় পৃথিবীতে চলে আসা যায়। আর মজার বিষয়, রেকের ফাঁদে অনেক পুতপবিত্র নারীরাই পড়ে বেশি, কেননা তারা ভালো ও সমাজের কাঠগড়ায় আবদ্ধ থাকতে থাকতে হাঁপিয়ে ওঠে। তাই এর থেকে বাঁচতে তারা রেকের প্রেমে পড়ে যায়, যার সাথে সে এক মুহূর্তের জন্য হলেও ডুবে যায় গহীন প্রেমে ও পায় স্বাধীন চেতা বুনো জীবনের আনন্দ ও থ্রিল। রেকের আরেকটি ক্ষমতা রয়েছে, সেটা হলো তার নীতিহীনতা। ব্যাপারটি অবাক লাগলেও এটাই সত্যি। সে নীতিহীন নিষিদ্ধ কর্মকাণ্ড করে বলে নারীরা তাদেরকে ভালোবেসে ভালো করতে চায়। তারাও একজন শয়তানকে ভালো পথে এনে হিরোইন হতে চায়। এই বাসনা বেশ ভালোভাবেই rake ক্যারেক্টারের ছেলেরা পূরণ করতে পারে। তারা শত ৯-৬ করার পরও নারীদের কাছে ক্ষমা চায়। তারা এমনভাবে ভিকটিমহুডের রোল প্লে করে যে এতে নারীদের মন বিগলিত হয়ে যায়। যেহেতু নারীদের ইমোশনের জায়গাটি খুবই সক্রিয়, তাই তারা rake ক্যারেক্টারকে শোধরানোর সুযোগ দেয়, তাকে ক্ষমা করে দেয়, ভালো পথে আনতে চায়। rake ক্যারেক্টার এই রোল অনেক ভালোভাবে প্লে করতে পারে, কেননা পুরুষরা সবসময় আধিপত্য বিস্তার করতে চায়। এদিকে rake ক্যারেক্টার পরোক্ষভাবে নিজেকে নারীর কাছে নুইয়ে দিয়ে সমর্পিত হয়ে তার উপর আধিপত্য বিস্তার করে ফেলে। নারীর কাছে মনে হতে থাকে সে তার নিয়ন্ত্রণে আছে, ছেলেটি তার বাধ্যগত। কিন্তু ব্যাপারটি মোটেও তা নয়। ছেলেটি গতানুগতিক পুরুষালী আধিপত্য বিস্তার না করে সে মেয়েটির কাছে সমর্পিত হয়ে তার ইগোকে স্যাটিসফাই করছে, সেই সাথে নিষিদ্ধ কর্ম করে তার বোর্ডমে ঘেরা জীবনে থ্রিলেরও সঞ্চার করছে। এটাই হলো rake পার্সোনালিটির সিডাকটিভ পাওয়ার। আপনার ক্যারেক্টার যদি rake হয়ে থাকে তাহলে নিজের কুখ্যাতি নিয়ে ভয় পাবেন না, কেননা ওই কুখ্যাতিগুলোই আপনাকে অন্যের কাছে আকর্ষণীয় করে তুলবে। তাই নিজের কুখ্যাতি, রিস্ক নেওয়া এসবকে সুনিপুণভাবে গড়ে তুলুন ও সিডাকটিভ হয়ে উঠুন।
এদিকে আপনারা যারা বিবাহিত পুরুষ তারা চাইলে রেকের কিছু গুণাবলী নিজেদের দাম্পত্য জীবনে প্লে আউট করতে পারেন। এতে করে আপনাদের সম্পর্ক স্পাইস আপ হবে। আপনার ভালোবাসার নারী হয়তো অন্য কারো হাত ধরে লং ড্রাইভে বের হবে না। তাই robert greene এর মতো বলতে হয় যে আপনাকে হতে হবে জ্বলন্ত আগুনের মতো। আপনার কামনার উত্তাপ এতটাই প্রখর হবে যে তা জ্বালিয়ে পুড়িয়ে ফেলবে আপনার প্রেমিকাকে। আপনার গন্তব্যস্থল হয়তো হতে পারে জাহান্নাম, কিন্তু যে আগুন আপনার চারপাশে থিকি থিকি করে জ্বলবে সেই আগুনের উত্তাপে হৃদয় পুড়ে কলিজা ভুনা হতে থাকবে শত শত নারীর।